আসসালামু আলাইকুম everyone, welcome to my channel cook and craft by Tahiya. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম নতুন আরও একটা নাস্তা রেসিপি। আজ তৈরি করে দেখাবো মাত্র 3টে আলু দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যাবে এই নাস্তাটি। দেখতে যেমন একটু ভিন্ন, তার স্বাদও অতুলনীয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম। এরপর এতে 1 চামচ লবণ, এরপর 1 চামচ শুকনা মরিচের গুঁড়া, এরপর পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লবণ আর শুকনা মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। শুধুমাত্র টেস্টের জন্য আমি একটু লবণ আর শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা চাইলে শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার নাও করতে পারেন। এরপরেতে অল্প অল্প করে পানি দিয়ে আমি সফট একটা ডো তৈরি করে নিব। পরোটার যেমন ডো তৈরি হয় ঠিক সেই রকমভাবে আমি একটা ডো তৈরি করে নিব, যেন খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না হয়ে যায়। একদম পারফেক্টলি একটা ডো তৈরি করে নিলাম। এরপর আমি এতে অল্প পরিমাণ তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। উপর থেকে তেল দেওয়ার কারণ হলো যেন উপরটা ড্রাই না হয়ে যায়। এরপর আমি 3টে আলু নিয়ে নিলাম। আলুগুলো ম্যাশ করে নিয়েছি। এখন এতে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এরপর কাঁচামরিচ কুচি, 1 চামচ ভাজা জিরার গুঁড়া আর চাট মশলা দিয়ে দিলাম 1 চামচ, পরিমাণ মতো লবণ, ধনেপাতা কুচি আর পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এইখানে আমি পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন, তবে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করলে এর টেস্টটা অনেক ভালো হয়। এরপর ডোটা নিয়ে আমি আবারও কিছুক্ষণ মথে নিব। এরপর এখান থেকে রুটির মতো করে লেচি কেটে নিব। এখানে আমি চাকু দিয়ে কয়েকটা লেচি কেটে নিলাম। এইখান থেকে আমি একটা লেচি নিয়ে রুটির মতো গোল একটা বল তৈরি করে নিব। এতে করে রুটির শেপটা গোল হবে। এভাবে হাত দিয়ে গোল লম্বাটে শেপ করে নিয়ে আমি একটা রুটি তৈরি করে নিব। রুটির থিকনেস খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি চিকনও হবে না। এরপর নাস্তা শেপ দেওয়ার জন্য আমি একটা চাকু দিয়ে 4 ভাগে ভাগ করে নিলাম। এখন এই নাস্তাটি সিল করার জন্য ময়দার একটা ফ্লেয়ার তৈরি করে নিব। এই কারণে অল্প পরিমাণ ময়দাতে পানি দিয়ে দিলাম। এরপর মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ময়দার ফ্লেয়ার। এরপর পুর নিয়ে এইভাবে একটু লম্বাটে শেপ করে একটা রুটির উপর দিয়ে দিলাম। একটু ফোল্ড করে নিয়ে কোনাতে সিল করে দিলাম। এই যে তৈরি হয়ে গেল। খুব সহজে এটা তৈরি হয়ে যায়। আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর শেপে তৈরি হয়ে গেল আমার সব কয়টা নাস্তা। এরপর তেল গরম হয়ে গেলে আমি এগুলো ভেজে নিব।
ভাজার সময় আপনারা অবশ্যই একটা দিক খেয়াল রাখবেন, একটা স্টেপ অবশ্যই ফলো করতে হবে, সেটা হচ্ছে অল্প পরিমাণ ময়দার গোলা তৈরি করে নিয়ে এরপর নাস্তাগুলো চুবিয়ে এরপরে তেলে দিবেন। এতে করে ভিতর থেকে পুরটা বের হয়ে আসবে না আর অত্যন্ত মুচমুচে হবে খেতে। খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটি। আপনারা বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যায় এক কাপ চায়ের সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। তাছাড়া মেহমান আসলে আপ্যায়নে এইরকম একটা নাস্তার রেসিপি দেখলে যে কারো মন কেড়ে নেবে। যাই হোক, এইভাবে কথা বলতে বলতে আমি গোল্ডেন ব্রাউন করে সব কয়টা নাস্তা ভালোভাবে ভেজে নিব। এতে সময় নিয়ে ভাজলে নাস্তাটা অনেক মজার হয় আর সাথে অনেক মুচমুচেও হয়। আপনারা চাইলে এটা ফ্রোজেনও করতে পারেন। ফ্রোজেন করার সময় এইভাবে রেখে দিবেন আর ভাজার সময় অবশ্যই ময়দার গোলা দিয়ে তারপরে ভাজতে হবে, এতে করে আলুর পুরটা আর বের হয়ে যাবে না। এই যে আমার সব কয়টা নাস্তা ভাজা হয়ে গিয়েছে। এই যে তৈরি হয়ে গেল আমার সেই স্পেশাল নাস্তা। দেখতে যেমন সুন্দর আর খেতে মুচমুচে আর অনেক সুস্বাদু। আপনারা এইভাবে বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ সবাইকে।